আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে আমার 1.1K subscriber পূর্ণ হলো, ওই উপলক্ষে লাইভে আসলাম। লাইভ তো হঠাৎ করে লাইভে চলে আসলাম। তো লাইভে সবাই জয়েন হন। আর কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই আমাকে জানাবেন। আমি আগে ফেসবুকে, টিকটকে কাজ করছিলাম অনেকদিন ধরে। তো কাজ করতে ভালো লাগে না, এই জন্য অনেকদিন ধরে কাজ করি না। তো হঠাৎ ইউটিউব চ্যানেল একটা খুললাম, 3 মাস আগে খুলছিলাম। তো চিন্তা করলাম একটা ইউটিউব চ্যানেল খুলে ভিডিও আপলোড করি। তো একটা ভিডিও আপলোড করছিলাম, তো আলহামদুলিল্লাহ দেখছিলাম যে মোটামুটি 300 প্লাস ভিউ আসছে। তো খুব ভালো লাগলো। এই দেখে তারপর ভিডিও ছাড়ছিলাম, তেমন ভিউ আসে নাই। সেজন্য আর প্রায় 2 মাস 3 মাস ধরে কাজ করি না, ইউটিউব চ্যানেলও কাজ করি না, ভিডিও ছাড়ি না। তো হঠাৎ ইদানিং একটা ভিডিও ছাড়ছিলাম, তো ভিডিওটা প্রায় দেখলাম যে প্রথম দিন দেখলাম মোটামুটি ভিউ ছিল আমার 3000, এর থেকে আর বেশি হয় না। তো একটা ভিডিও ছাড়ছিলাম, তো দেখলাম যে 5000 হয়েছে, তো খুব ভালো লাগলো। তারপর দিন ঘুম থেকে উঠে দেখি 14 প্লাস ভিউ, 14,000। তো খুব ভালো লাগলো। এই থেকে ভিডিও ছাড়ার একটু অনুপ্রেরণা পেলাম। এর জন্য পরে আবারও একটা ভিডিও ছাড়লাম, তো এইখানে দেখি 1 লাখ প্লাস ভিউ, 1 লাখ প্লাস ভিউ আসছে। পরের দিন দেখি 5 লাখ চলে গেছে। তো আলহামদুলিল্লাহ আমার ভিডিওটা ভাইরাল হয়েছে। এই থেকে আর কি ভিডিও করার অনুপ্রেরণা পাই, ভিডিও ছাড়তেছি। তো যারা আমার ভিডিওগুলা দেখো এবং আমার সাবস্ক্রাইবার, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য। Thank you so much subscriber, তোমাদের কে জানি অসংখ্য ধন্যবাদ আমার পাশে এইভাবে থাকার জন্য।
আমার পাশে এইভাবে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আর কার কার সাপোর্ট লাগবে অবশ্যই আমাকে কমেন্ট করবে, অবশ্যই আমি তোমাদের সাপোর্ট করব। আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওগুলো দেখো এবং আমার যারা সাবস্ক্রাইবার আছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যদি আমার লাইভটা দেখে থাকো অবশ্যই কমেন্ট করো, অবশ্যই তোমাদের কমেন্ট ধরে যাব লাইভ শেষে গিয়ে অবশ্যই তোমাদেরকে সাপোর্ট করে আসবো। যারা আমার সাপোর্ট চাও অবশ্যই আমার ভিডিওগুলোতে কমেন্ট করবা, কমেন্ট হয়ে তোমাদেরকে সাপোর্ট করব। আর আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you so much. সত্যি তোমাদের ভালোবাসা আমি বলার ভাষা খুঁজে না পাই। অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। যদি আমার লাইভটা দেখে থাকো তাহলে এটা হচ্ছে আমাদের গ্রাম। এটাকে আমরা আমাদের গ্রামের ভাষায় ডারা বলে থাকি, এটাকে আমরা ডারা বলি। এই দেখেন, এটাকে আমরা ডারা বলি, গ্রামের ভাষায় আমরা এটাকে ডারা বলি। আর দেখেন এই গ্রামের বাচ্চাগুলো খেলতেছে, এই দেখেন স্কুল ছুটি হয়ে দেখেন বাচ্চারা খেলতেছে গ্রামে। কি কোথা থেকে আমার লাইভটা দেখতেছো কমেন্ট করো। আর বেশিক্ষণ লাইভে থাকবো না।
আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। Thank you so much আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।